যে আমার মন খারাপে এক ফালি চাঁদ এনে দেয়, যে রাগ করলে মুক্ত আকাশ এনে দেয়, আমি তাকেই ভালোবাসবো। যে আমার এলোমেলো চুল, না কামানো দাড়ি, পায়ের তলায় ভাঙা নখখানাকে মেনে নিয়ে আমাকে নিজের করে রাখবে, আমি তাকেই ভালোবাসবো। পৃথিবীটায় চারিদিকে চলছে স্বপ্ন ধরার যুদ্ধ, ভালোবাসাকে ফোনের চার দেয়ালে বন্দি করে চলছে হৃদয় ভাঙার খেলা। তার মধ্যে পথ হারিয়ে যে মানুষটি আমার সমস্ত খারাপ, সমস্ত লুকোনো যন্ত্রণা নিজের মতো করে ভাববে, আমি তাকেই ভালোবাসবো। লালসার লোভ নিয়ে নয়, তার সঙ্গে হারিয়ে যাব অচিন পাহাড়ের নামহীন কোনো এক গুহার দেশে, যেখানে তার জন্য নিয়ে আসবো একটা খোলা আকাশ, অর্ধসমাপ্ত কয়েকটি স্বপ্ন আর কিছুটা নিস্তব্ধতা।